গোসলিল মাইয়ত মেয়তকে গোসল দেওয়ার বিবরণ বা গোসল দেওয়ার পদ্ধতি মেয়াদ কেমন করে গোসল দেবেন প্রথম বিষয় শেখ বলছেন আওরাত গোসল দেওয়ার সময় তার লজ্জা স্থান ঢাকা থাকবে গোসল দেবেন তো গোটা শরীরে কাপড় খুলে ফেলবেন একবারে অলঙ্গ করে দেবেন না এরকম না কারণ মানুষ জীবিত হোক অথবা মৃত হোক লজ্জা স্থান আবৃত রাখা ফরজ হ্যাঁ ছাত্রে আওরাত লজ্জা স্থান ঢাকা

রাম দেখাই যদি জায়জ না হয় তাহলে যেটা আওরাতে গালিজা লজ্জা স্থানকে দুই ভাগে ভাগ করা হয়েছে আওরাতে খফিফা হালকা লজ্জা স্থান আর আওরাতে গালিজা যেটা অকট্ট লজ্জা স্থান হ্যাঁ আওরাতে খফিফা হচ্ছে হাঁটু থেকে নিয়ে এর রানের শেষ পর্যন্ত এটুকু হ্যাঁ আর আপনার ওপর দিকে ধরেন নাভি থেকে সামান্য একটু নিচ পর্যন্ত এগুলো হচ্ছে আওরাতে খফিফা একটু কাপড় নেমে গেল অনেকে নেমে যায় আওরাতে তার এইদিকে হাঁটুর উপরে কাপড় উঠল আও নাই কারণ নবী সাল্লা সাল্লাম কখনো কখনো রান খুলেছেন অবাকার আসছেন খোলাই আছে যদি আওরাতে গালিজা হতো যে একেবারে খোলা হারাম তাই নবী সাল্লাম খোলা রাখতেন অবাকার সামনে ওমারা আল্লাহ আল্লাহালা আসছেন তাও খোলা রাখছেন ওসমান আজি আল্লাহ যখন আসছেন খুব লজ্জাশীল মানুষ ছিলেন তিনি নবী সাল জানেন যে ওসমান আসে আর যদি দেখে যে আমার একটু রান করলে আছে তো পালায় বইখান থেকে টান দিব আসবেই না তাড়াতাড়ি ঢেকে নিলেন হ্যাঁ যারা লজ্জাশীল লোক হয় তাকে দেখে মানুষ বেশি লজ্জা করে ঠিক না লজ্জাশীল লোককে দেখে বেশি লজ্জা করে একজন মানুষ আপনার সাথে যদি খোলাখুলি কথা বলে তো খোলাখুলি কথা বলবেন এর উদাহরণ একটা বুঝেন খোলাখুলি একটু ওপেন কথা বলে রসিকতা করে মজাক করে ও সাথে মজাক করে আর একটা লোক না জরুরি কথা ছাড়া কোনো কথা বলে না সালাম দুয়ার ভদ্র কথা ছাড়া ওই সব কথাই নেই তো আপনি বলবেন ওর সাথে এরকম কথা না বলবেন না না ভাই এই ধরনের কথা বলবো না কারণ এরকম কথা উনি পছন্দ করেন না হয়তো কখনো ওর তার মুখ থেকে শুনি না ঠিক না জি হ্যাঁ আওরাতে গালিজা তাহলে বাকি অংশটা বুঝতে পারছেন সামনের দিক থেকে পেছন দিক থেকে হচ্ছে কবল আর দোবর এটা হচ্ছে আওরাতে গালিজা এর কোন অংশ খোলা হারাম বলছেন যে লজ্জার স্থান ঢাকতে হবে আর তারপর মায়ুর ফাওক আলিল মায়ুর সরোব আত তারপরে ওই মাইয়াদকে একটু উঠিয়ে বসাতে হবে কাত করতে হবে মাথার দিক থেকে হাত দিয়ে একটু কাত উপর উঠিয়ে হ্যাঁ যাতে করে কি হয় পেটটা একটু এভাবে খাড়া হয় বসে আছি আমরা এইরকম খানিকটা ওঠালে কি হবে ওপর দিকে যেগুলো হয়তো পেটে আছে পায়খানা বের হওয়ার সেগুলো যাতে করে বেরিয়ে আসতে আসে বেরিয়ে আসে কারণ শুয়ে থাকলে হয়তো বেরোবে না শুয়ে রাখলে কিন্তু একটু যখন করে বসাবেন তখন বেরোয়ার কাছাকাছি বেরোয়ার উপকরণ হবে আর তারপর তার সাথে পেটটাকে একটু চাপা দিবে আসারে আসার মানে হচ্ছে কোনো কিছুকে যেটাকে বলা হয় চিপা কাপড় কাপড়কে কি বলেন আপনার কাপড় ভিজা কাপড়কে যে আপনার করেন কাপড় চিপা বলছেন না হ্যাঁ তো আসারা মানে হয় আসলে চিপ আর কোনো জিনিসকে এই জন্য আসির বলা হয় জুসকে কি বলা হচ্ছে আসির বলা হয় কারণ ওকে কি করা হচ্ছে হচ্ছে আসির এই জন্য বলা হচ্ছে লেখা আছে আসির দেখবেন জুসকে অয়ু সারো বাদ না হোক পেটটাকে একটু চাপা দিতে হবে এটা চেপে যাতে করে হালকা আসরান রফিকান নম্রতার সাথে এমন নাই যে জবরদস্ত দিয়ে মারা আর কি আছে যতদূর শক্তি আছে দে চাপ দেবে অথচ একটা জীবিত ব্যক্তিকে চাপ দিলে তার কষ্ট হতো এরকম চাপ দেওয়া চলবে না হালকা চাপ দিতে হবে তাহলে কেন এই কাজটি করতে হয় বলছে লেকা ইয়া মাফিবাত মাফি বাত নেহি মিনাল ফদলাতে মিম্মা হু খরুজ একটু কাত করতে হবে আর কাত করে পেটে চাপ দিতে হবে যাতে করে পেটে যে পায়খানা আছে সেটা যাতে করে বের হওয়ার হলে বেরিয়ে যায় বের হওয়ার মতো হলে বেরিয়ে যায় যাতে করে আর নম্র তার সাথে চাপটা দিতে হবে কেন কারণ মৃত ব্যক্তির ওপর দয়া করতে হবে আর তার সাথে নরম আচরণ করতে হবে বলে আন্না আর আর আরেকটা জিনিস হচ্ছে যে মাইয়াত কে ওই রকমই মর্যাদা দিতে হবে যেমন জীবিত লোককে সম্মান হরমাতাল হরুতাল মাইয়া হরমাতিল হাইকি কারিম সালাম হাদিস রয়েছে একটা কালা রসুল্লাহাম বলেছেন তিনি ইন্না কাসরা আজমিল মাইয়ে থেকে কাসরে হাইয়ান মৃত ব্যক্তির হাড্ডি ভাঙা হচ্ছে জীবিত ব্যক্তির হাড্ডি ভাঙার মতো তাহলে কেউ যদি মারা মানুষের হাড় হাড্ডি ভাঙে তাহলে সে কিরকম গুণা করলো অপরাধ করলো এটা জীবিত লোককে মেরে যদি হাড় ভেঙে দেয় পা ভেঙে দেয় হাত ভেঙে দেয় এরকম করলো এই হাদিসের ভিত্তিতে এই জন্য কাটা করা বিনা কারণে শরীরে মৃত দেহকে যাইস নাই যদি আইন বাধ্য না করি তো এমনিতে কাটা করা আর দেখি এতে কি আছে মেডিকেলে কিছু ছাত্ররা শিখবে এই শিখবে আর অনেকে নিজের বডি দান করে দেয় মেডিকেল কলেজকে দান করে দিলে এগুলি জাহেজ নাই এগুলি জাহেজ নাই রহ আহমদ হাদিস মুসনাদে আহমদ গাছ এলো আলাই গোসল দেওয়ার আগে যে ব্যক্তি গোসল দেবে গোসল দাতা সে তার হাতে একটা এটা সব যুগড়া থাকবে আর আজকাল কিছু পাওয়া যাচ্ছে প্লাস্টিক যা ডাক্তার ব্যবহার করে কি পাওয়া যাচ্ছে হ্যাঁ কি বলছে ওটাকে যা হোক গ্লোভস জি তো হাত মোজা প্লাস্টিকের যা রাবারের যা কিচুড়ি হোক হাত মোজা তো এটা সরাসরি যাতে করে লজ্জা স্থানে হাত না না যায় পরিষ্কার করবে গোটা শরীর পরিষ্কার করবে এই ক্ষেত্রে যাতে করে সরাসরি লজ্জা স্থানে হাত না যায় এই রানগুলিতে হাত না যায় লজ্জা স্থান করবে হাতে একটা নেকড়া তাহলে পেঁচিয়ে নিবে লি আল্লাহ ইয়া মাসা তলমাইয়ে যাতে করে মৃত ব্যক্তি লজ্জা স্থান স্পর্শ না করে লি আল্লাহ নাজরা মোহারমন ওকে ফাঁকাই মাসা কারণ লজ্জা স্থান যেখানে দেখাই হারাম তাহলে ছুয়া কি করে জায়জ হতে পারে লজ্জা স্থান দেখাই যদি হারাম হয় তাহলে স্পর্শ করা আরো শক্ত হারাম অথবা আর আর কিছু এরকম ফা তা তা দ্বারা দ্বারা ওই হাত কি করবে তার ইস্তেঞ্জা করিয়ে দিবে হ্যাঁ জি এতন মানে স্তেঞ্জা করানো ইস্তেঞ্জা করিয়ে দিবে স্তেঞ্জা করিয়ে দাও মানে লজ্জা স্থান ধুয়ে দাও তাহলে পেশাবার রাস্তাটা ধুয়ে দেওয়ার জন্য পায়খানা রাস্তা ধুয়ে দেওয়ার জন্য ছোট বাচ্চাদের যেমন পরিষ্কার করে দাও এরকম করে দিতে হবে এই জন্য তারপরে তাকে অজু করাবে নামাজের মতো উজু উজু করাবে নামাজের মতো উজু নামাজের মতো উজুর মধ্যে রয়েছে একটা কুলি করা একটা নাকে পানি দেওয়া বলেছেন যে না কুলি করাবে না অনেক বলছে নাকেও পানি দেবে না এই দুটো কাজ করবে না কারণ যদি মুখে পানি দেন তো ও তো আর জীবিত নাই যে কুলি করে ফেলবে তাহলে পেটে যাবে হ্যাঁ পেটে গেলে আবার ও পেশা রাস্তা দিয়ে বইতে পারে তো যার ফলে ওটা করার প্রয়োজন নেই আল্লাহ তালা থেকে মর্মে হাতী রয়েছেন নবী কারিম সসাল্লাম বলেছেন ফির রাসলে ইব নাথী নবী সসলামের মেয়ে নাব আল্লাহ তা আলা আনহা কে যখন গোসুল দিয়েছিল ওই সময় ইব দানা মায়া মেনেহা তোমরা শুরু করো গোসুল দাওয়া তার ডান দিক থেকে তাহলে মেয়ে ইয়েতে ডান দিক থেকে শুরু করতে হবে দোয়া আর তার অজুর অঙ্গগুলি থেকে তাহলে প্রথম অজুর অঙ্গগুলিকে ধুয়ে দিতে হবে উজু করানো এই জন্য লেখক বলেছেন যে নামাজের মতো করে উজু করাবে আর তারপর যখন উজু করা হয়ে গেল তখন ডান দিক থেকে শুরু করতে হবে যেমন ফরজ গোসল আমরা করি স্বপ্ন দোসলি যেমন গোসল করেন ওই রকম ধরনের গোসল প্রথম অজু করে নিলেন আর উজু করে নেওয়ার ডান দিকে পানি ঢাললেন তো ওই রকম মাইয়েতের ক্ষেত্রে গোসলের তরিকাটা হবে সোমায় এক সেলো র সাহু ওয়ালাহি মাইন তারপরে মাথা ধুইবে এবং বায়োগা সেলো রা মাথা ধুইবে ওয়ালাহি তার দাড়ি ধুইবে বে মাইন পানির দ্বারা আর বরুই পাতা দ্বারা আরও না হবেহি বা ওই রকম অন্য কিছু দ্বারা বরুই পাতার কাজ যদি অন্য কিছু দিয়ে হয় তা হতে পারে কিন্তু বরুই পাতা যদি লব্ধ থাকে তাহলে বরুই পাতায় ব্যবহার করবে যাতে সোন্নত আমল হয় সোম্মা ইয়োগ স্যালো শিককা সেলো আইমান তারপরে গোসল দাতা ধুইবে তার ডান দিক সোম্মাল আইসার তারপরে বামদিক সোম্মাই মারাতান তারপরে দ্বিতীয়বার ধুইবে দ্বিতীয়বার গোসল দাবে তৃতীয়বার গোসল দাবে তিনবার হয়ে গেল ভালো কথা না হলে পাঁচবার করবে সাতবার করবে যেমন হাদিসে পেলেন ইয়মির রফিক করলে মার রাতে নি ইয়াদাহু আলাবাত নেহি দাতা প্রত্যেকবার তার হাতকে তার পেটের ওপর দিয়ে নিয়ে যাবে যাতে করে প্রত্যেকবার গোসল দেওয়ার আগে পেট থেকে কিছু বের হওয়ার থাকলে বেরিয়ে যায় হালকা একটু চাপ দিয়ে বেরিয়ে যায় তারপরে সাফ করে দেয় ফাইন খারা জামিন হুসাই কোনো কিছু যদি বেরিয়ে আসে রাসালাউ তাহলে ধুয়ে ফেলবে দেখছেন যে পায়খানা রাস্তা একটু বেরিয়ে আসছি কিছু তাহলে ধুয়ে ফেলবে ওয়া সাদ্দাল মাহাল শেষখানে সাদ্দাল মাহাল বায়ু পথকে বন্ধ করে দেবে কারণ বন্ধ করার তরিকাটা কি হবে শেখ বলছেন নিন তুলো দ্বারা আবার না হবে অথবা এইরকম কিছু দ্বারা তুলো বা এইরকম কিছু কিছু তুলো না হলে যা দিয়ে বন্ধ করা যেতে পারে বন্ধ করে দিবে ফাইলাম ইয়াস্তম শেখ দেখা যাচ্ছে যে তুলো দেওয়ার পর রসে যাচ্ছে হতে পারে ডায়রিয়ার রুগী পাতলা পায়খানা ছিল এরকম অবস্থায় মারা গেছে তাহলে হতে পারে যে রস্তি আছে রস্তি আছে তখন কি করবে ওরও সমাধান আছে ফাইললাম ইয়াস্তম শেখ তাতেও যদি না রুখে কিছু বেরোতে থাকে ফাবে তিন ইন হার তাহলে গরম কাদা দি কাদাটাকে হ্যাঁ মাটি গরম করে ওখানে লাগিয়ে দেবে আর আঠা এটেল মাটি যদি হয় তাহলে তাতে আর কিছু আসবে বেরিয়ে না সেটা যদি গরম করে দেওয়া হয় তাহলে তাতে আরো মজবুত হয়ে যাবে এই জন্য গরম করতে বলা হয়েছে আও অথবা এটা হচ্ছে যে কোনো যুগের জন্য আও আজকালকার যুগে আল হাদিসা অথবা নতুন নতুন যে মেডিকেল উপায়গুলি রয়েছে মেডিকেলে হ্যাঁ উপায়গুলি রয়েছে সেই উপায়গুলি গ্রহণ করবে যেমন যেমন কোন স্টিকার কি বলে ওগুলোকে টেপ হ্যাঁ টেপ বানা হবে বা এই ধরনের কোনো কিছু একটা ঘা কেটে গেলে ওর যে লাগাই যে পটিগুলো বা এগুলো লাগায় হ্যাঁ ব্যান্ডেজ বা কিছু তো ওই ধরনের কিছু লাগিয়ে দেবে নবী করিম সাল্লা ডান দিক থেকে শুরু করতে বলেছেন গোসলের ক্ষেত্রে আর ওজুর জায়গা থেকে শুরু করতে হবে সহিবুখারি মুসলিমের হাদিস আর তারপরে একটি বিষয় ছিল যে পানি আর বরুই পথা দিয়ে তো এটা বোখারি মুসলিমের হাদিস এর আগে আলোচনা করেছি তিনবার পাঁচবার সাতবার হাদিস এর আগে আমাদের আলোচনা এসছে জি তারপরে শেখ বলছেন ওয়াই ওয়াই দো ওদু আহু আর শেষখানে আরেকবার উজু করিয়ে দিবেন শেষখানে আরেকবার কেন উজু দিয়ে শুরু করেছেন তাই না শেষখানে আরেকবার কেন উজু করবেন করাবেন কারণ ওই যে পেটে একটু চাপ দিচ্ছেন কিছু যদি বেরিয়ে এসে থাকে তাহলে তো ওই উজু আর কাজ হয়নি করবেন তিনবারে যদি পরিষ্কার না হয় তিনবার করে গোসল দিলেন কিন্তু তার পায়ুপথ পরিষ্কার হয় না হ্যাঁ বা শরীর পরিষ্কার হয় না জিদা তাহলে পাঁচবার বাড়িয়ে দিতে হবে

অ এবং গোসু দিয়ে গাটা মুছে দেওয়ার পরে সুগন্ধি দিতে হবে ওই সব জায়গাগুলিতে যেই জায়গাগুলিতে ঘাম জমে যাওয়ার বা ময়লা জমে যাওয়ার সম্ভাবনা থাকে শরীরে যেই জায়গাগুলি চোখের আড়ালে শরীরে রয়েছে হ্যাঁ কোনগুলি এই এই জায়গাটা একটা এরকম এই জায়গাটাতে ঘাম জমে দেখবেন হ্যাঁ ধোলো মাটিতে বাইরে চলেন এই জায়গাতে ঘাম জমে বগলে হ্যাঁ তারপরে হাঁটুর নিচে হাঁটুর নিচে এইসব জায়গায় এইসব জায়গা দিয়ে শরীরে যে গন্ধটা ছড়ায় যেখানে ঘাম জমে হ্যাঁ ময়লা জমে আর বেশি ঘাম হয় ওই জায়গাগুলোতে গন্ধ ছড়ায় সেজন্য জন্য ওই জায়গাগুলোতে সুগন্ধি দিতে হবে মাগাবেন বলছেন তাতাই রুখ বাতাইন দুই হাঁটুর নিচের অংশ অথা হাতাল বগলের অংশ রা নাভি এরকমই নাভি না যে জায়গাটা আছে ওই জায়গাে ওখানে মানুষে ঘাম জমে তো এখানে বিশেষ করে মোটা মানুষদের তার বেশি জি এই সুগন্ধি দয়ার দলিল আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ থেকে পূর্ণিত রয়েছে আর কি করতে হবে আরেকটা জায়গায় সুগন্ধি দিতে হবে মা মাযিয়া সুজুদ দেই মৃত ব্যক্তির সিজদার স্থানে মানে কপালে যে জায়গাটা সিজদা করেছে ওইখানে বিশেষ করে আর মোদে যখন বলেছেন তাহলে একটু হাতে দিয়ে দিলেন কয়টা অঙ্গ অঙ্গ করে করে তাহলে নাক কপাল অঙ্গাল নাকে দিলেন হাতে দিলেন হ্যাঁ দুই পায়ে দিলেন বিশেষ করে কপালে দেবেন সেচদার অঙ্গগুলিতে কেন দিতে হয় বলছে যে এই জায়গাগুলি সম্মানার্থে এই সাতটা অঙ্গ যেহেতু আল্লাহ পাককে কে করেছে হ্যাঁ জমিনে রেখে সেজদা করেছেন তো এই জায়গাগুলো সম্মানার্থে ওয়াইন তৈয়াবাহু কুল্লাহু কানা হাসানান তারপরে শেখ আরেকটি কথা বলছেন গোটা শরীরে যদি শুধু এই সাতটি অঙ্গের না গোটা শরীরে যদি খুশবু মলে দেন মাখিয়ে দিলেন গোটা শরীর তেল মাখার মতো করে গোটা শরীরে সুগন্ধি আতর মাখিয়ে দিলেন তো কানা হাসান এটা সব ভালো এটা দলিল সাহাবিদের আমল লে আনা আনাসান তলিয়াবিল মিস্ক আনস রাজি আনহার যখন আনোহর যখন এনতেকাল হয় তখন তাকে মিসকে আম্বার দিয়ে মালিশ করা হয়েছিল গোটা শরীরকে যখন হয় তাকেও এই রকমই আবদুল্লাহ এনতেকালের পরে মিসকে আম্বার সবচেয়ে মূল্যবান সুগন্ধি দ্বারা গোটা শরীর মালিশ করে দেওয়া হয়েছিল এই জন্য গোটা শরীর যদি আত্ম মাখিয়ে দেন তেল মাখা করে আহ মৃত দেহকে তো আরো ভালো و يجمر اقفانه بالبخور আর তারপরে তার কাফনে ধনি দেবে ধনি বুঝেন? হ্যাঁ? بخور বুঝেন না ধনি বুঝেন। এ দেশে এসব بخুর বুঝিনা কিন্তু এটা তো ধনি শব্দটা তো আমাদের দেশে এই যে শব্দটা উর্দু ফারসি থেকে আমাদের বাংলায় গিয়েছে। ধনি হচ্ছে ধোঁয়ার মাধ্যমে সুগন্ধি হ্যাঁ? আগর কাঠ জ্বালিয়ে যে ওদের হিন্দি যেটা আগর কাঠ জ্বালিয়ে যে সুগন্ধি হয় আরবরা যে যারা। খুব দামি কাটি এটা এটা কাফনে দেবেন আর কি যদি তা যদি না থাকে আমাদের দেশে সেটা হয়তো সম্ভব নয় অনেক দাম আর মানুষ ব্যবহার করে না তাহলে কি করবেন আগারবতি শুধু আপনি আতর দিয়ে দেন না তো ছিটিয়ে দেন তাও চলে নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে তিনবার করে এই কাফনে ধুনী দাও ভালো ধোঁয়া দাও ভালো নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইদা জামারতুম আল যখন তোমরা মৃত ব্যক্তিকে ধনী দেবে ধোঁয়া দেবে সুগন্ধির আজমের সালাসান তিনবার করে দেবে মুসনাদ আহমদের হাদিস মোসান্নাফ ইবনে আবি সাহেবর হাদিস কিন্তু ওই মৃত ব্যক্তি যাতে মহরিম না হয় এহেরামের অবস্থায় থাকলে এহেরামের অবস্থায় যেহেতু সুগন্ধি হারাম নিষিদ্ধ সেই জন্য এহেরামের অবস্থায় কেউ যদি হজে ওমরা থেকে এন্তকাল করে তাহলে আতর সুগন্ধি দেওয়া যাবে না ওয়াইন কানা সারে বহু আজ ফারু যখন মারা গেছে দেখা সে মোচ খুব বড় বড় হ্যাঁ কেটে না ঠোঁট থেকে বেড়ে যাচ্ছে এটা হচ্ছে বড় বা খুব বেশি বড় আছে মুসলিমদের একবারে হ্যাঁ মুছে আছে বড় বড় তাহলে কেটে নিতে হবে কেটে নেওয়া ভালো ওয়াইন তোর কাজ ফালা হারাজ আর যদি ছেড়ে দেওয়া হয় যেহেতু সে কাটে নিয়ে মারা গেছে তো সাথে একসাথে দাফন হয়ে যাক তো কোনো অসুবিধা নেই কাটা জরুরি না এক কথা হলে মোচ বড়ো হয়ে থাকলে নখ বড় হয়ে থাকলে কাটা জরুরি নয় ওয়ালা ইসার রাহু শাহরুহ এখন চুল আছে ধরেন দাঁড়িয়ে আছে চিরনি করতে হবে বলছেন না চিরনি করা প্রয়োজন ওয়ালা ইউহাল লাখো ওয়ালা ইউহ লাখো আনা তুহু যদি দেখা যায় যে নাভির নিচের যে লোম রয়েছে বড় হয়ে আছে তাহলে ফেলতে হবে না প্রয়োজন নেই বলছেন না এটা করতে হবে কারণ এটা লজ্জা স্থানের বিষয় আর লজ্জা স্থানে অপ্রয়োজন বা সামান্য প্রয়োজন হাত দেওয়ার প্রয়োজন একমাত্র পেশা পায়খানা সাফ করার জন্য লজ্জা স্থানে হাত দেবে আর আর নিচের পশম ফেলার জন্য না এই জন্য যদি বড় হয়েও থাকে তাও ফেলবেন ওলা এমন মানুষ হয়তো মুসলিম কিন্তু খাতনা করেনি তাহলে খাতনা করবেন এনতে করবেন না খাতনা করবেন না ওলা ইফতেন দলিল কার এর কোন দলিল নেই এর কোনো দলিল প্রমাণ নেই যার ফলে করবেন না এরকম মহিলা যদি হয় আর মহিলার চুল বড় আছে তাহলে তিন ভাগে ভাগ করবে তিনটি বেনি করবে ওয়াল মারা আতো ইউজ ফারো শাহ রোহা সালাসাত করুন মহিলার চুলকে তিনটি বেনি করবে ওয়ুস দলমি ওয়ারা এহার পেছনে লটকে দেবে পেছন দিকে লটকে দেবে এই মর্মে থেকে বর্ণিত হাদিস রয়েছে কালা তিনি বলছেন সাথ নাহা সালাসাত করুন নবী সাল্লাহ আলী সাল্লামের মেয়ের যখন ইন্তেকাল হয়েছিল গোসুল দিলাম আর তার চুলকে আমরা তিনটি বেনিতে ভাগ করে দিয়েছিলাম ওফি রেওয়াতেন আরেকটি রেওয়াতে রয়েছে আদিসে ফাজাফারনাহা ফাজাফারনা সারাহা সালা সাতাসিন তিন ভাগে ভাগ করেছিলাম তাঁর চুলকে কারনাইহা দুই সাইডে দুটো ভাগ দুটো বেনি ও না সিয়াতাহ আর তার কপালের সামনে মাঝখানে একটা ওয়াল কাইনাহা খালফাহা আর সেই তিনটি বেনিকে পিছন দিকে হয়ে সামনে দিয়ে করে রাখবেন চুলকে সামনে দিয়ে রাখবেন পিছন দিকে আখরাজহল বোখারি ও মুসলিম হাদিস সোহি বখারি এবং মুসলিমে রয়েছে এই চারটি বিষয়ে আলোচনা করলাম আর বাকি আমাদের সামনে আটটি মাসালা থাকলো এই মাইয়েতের সম্পর্কে আল্লাহ তৌফিক দিলে ইনশা আল্লাহ তালা আগামী সপ্তাহগুলিতে এই আলোচনাগুলি আমরা শেষ